আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে 10 পৃষ্ঠার অনুশীলনী 1-এর আজ 9 নং অঙ্কটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য 9 নং ডাকটি লক্ষ্য করো, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। মানে দুইটি পদ বলতে যে এটা একটা পদ, এটা আরেকটা পদ, এটা আরেকটা পদ, এইভাবে দুইটা করে পদের পার্থক্য বের করার জন্য বলছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করার জন্য। তাহলে চলো আমরা ক নং ডাকটি খুব সহজভাবে সমাধান করে নেই। প্রথম আমরা ডাকটি তুলে নেই। প্রথমে আমরা লিখে নিব প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলো। তারপর আমরা ডাকটা তুলে নিব। প্রথমে 7, একটু ফাঁক ফাঁক দিয়ে তুলবো, পরে 12, তারপরে 17, তারপরে 22, তারপরে 27, ডট ডট, এভাবে চলতে চলতে আছে সংখ্যাটি। পরে আমরা লিখব, যেহেতু পাশাপাশি দুইটি পদে পার্থক্য চাইছে, তাহলে আমরা এখানে লিখব পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। এই যে আমরা লিখলাম। এখন পাশাপাশি দুইটি সংখ্যা কি কি, এই যে 7 আর 12, এই যে এই দুইটার পার্থক্য আমরা করে নিতে হবে। তারপর এই দুইটার পার্থক্য, তারপর এই দুইটার পার্থক্য, তারপর এই দুইটার পার্থক্য। এটা কিভাবে করবো দেখো, দ্বিতীয় পদটা আগে তুলবো, এই যে 12 বিয়োগ 7, 12 থেকে 7 বিয়োগ করো তাহলে ফল হবে 5। এই যে এখানে ফলটা হবে 5। আবার 17 থেকে 12 বিয়োগ করবো, এই যে 17 বিয়োগ 12, তাহলে আমরা এখানে ফলটা হবে 5, এখানে হবে ফলটা 5। তারপর আবার 22 থেকে 17 বিয়োগ করবো, 22 বিয়োগ 17, এখানে ফলটা হবে 5, এখানে ফলটা হবে 5। তারপর 27 থেকে 22 বিয়োগ করব, 27 বিয়োগ 22, এখানে ফলটা হবে 5। এই যে আমরা পার্থক্যটা বের করে নিলাম। এখানে দেখো প্রতিবার পার্থক্য সমান, এই দুইটার মধ্যে পার্থক্য যা পাইছি এই দুইটার মধ্যে তাই, এই দুইটার মধ্যে তাই, এই দুইটার মধ্যেও তাই। যদি এরকম পার্থক্য সমান হয় তাহলে আমরা এখানে লিখে দিব, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 5, যেহেতু পার্থক্যটা সেম তাহলে আমরা কি লিখবো, প্রতিবার পার্থক্য 5। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আমাদের যেহেতু পরবর্তী দুইটা সংখ্যা বলছে, দেখো পরবর্তী সংখ্যাটা কিভাবে বের করতে হয়। এই যে এই সংখ্যার সাথে এই পার্থক্যটা যোগ করবো, এই সংখ্যার সাথে এই পার্থক্যটা যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাওয়া যাবে। কারণ 7-এর পরবর্তী সংখ্যা 12, 12 পরবর্তী সংখ্যা 17, 17-এর পরবর্তী সংখ্যা 22, 22-এর পরবর্তী সংখ্যা 27। তাহলে আমরা 7-এর সাথে যদি 5 যোগ করি তাহলে 12 হয়। সেম ভাবে যদি আমরা 27-এর সাথে 5 যোগ করি তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে লিখবো, সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা হবে, পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে। পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে দেখো লাস্টের সংখ্যাটা কত? 27। 27 সাথে আমরা পার্থক্যটা কত পাইছি? প্রত্যেকবারই 5, তাহলে 5 যোগ করবো, 27 আর 5 32। তারপরে এই 32 সংখ্যাটা এখানে লিখবো, আবার পার্থক্য যেহেতু সেম তাহলে আবার 5 যোগ করব, 32 আর 5 37। এভাবে যদি আমার আরো সংখ্যা চাইতো আমি আরো সংখ্যা বের করতে পারতাম। আশা করি তোমরা 9 নং এর ক নং রিকোয়ার্ডটা বুঝতে পেরেছো কিভাবে অঙ্কটা করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ার্ডটা সমাধান করব। আমরা এটা মুছলাম না, এটা তুলে নিলাম, এটার মধ্যে আমরা সংখ্যাটা তুলে নিব। দেখো প্রথম 6 মানে 6, তারপরে 17, তারপরে 28, তারপরে 39, তারপরে 50। আমাদের সংখ্যাটা এইভাবে কিন্তু চলতেছে। তারপর পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য দেখো, আমরা এই দুইটার পার্থক্য করব, আবার এই দুইটা, আবার এই দুইটা, আবার এই দুইটা। দেখো পার্থক্যটা কিবা করব, এই যে 17 থেকে আমরা 6 বিয়োগ করব, এই 17 থেকে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম, দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করব। তাহলে 17 থেকে যদি 6 চলে যায় তাহলে আমাদের ফলটা হবে 11। এখানে আমাদের ফলটা হবে 11 পার্থক্যটা। এই দুইটার মধ্যে যদি আমরা 28 থেকে যদি 17 বিয়োগ করি, দেখো 28 থেকে যদি আমরা 17 বিয়োগ করি, 8 থেকে 7 গেলে 1, 2 থেকে 1 গেলে 1, 11। এখানে ফলটা হবে আমাদের 11। 39 থেকে যদি আমরা 28 বিয়োগ করি, এখানে ফলটা 11ই হবে। 50 থেকে যদি 39 বিয়োগ করি, এখানে ফলটা 11ই হবে। তাহলে দেখো প্রতিবারই পার্থক্যটা কিন্তু সেম হইতাছে, এখানে 11, এখানে 11, এখানে 11, এখানে 11। তাই আমরা এখানে লিখবো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 11। পরবর্তী আমাদের কয়টা সংখ্যা বলছে? দুইটা সংখ্যা। তাহলে আমরা এখানে লিখে দিব সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা হবে, দুইটি সংখ্যা হবে যথাক্রমে। পরবর্তী সংখ্যাটা আমরা কিভাবে বের করব? এই যে এই সংখ্যার সাথে এটা যোগ করে দিব, এই যে 50 যোগ 11, তাহলে আমাদের ফলটা হবে 61। তারপরে 61টা এখানে লিখবো, 61 যোগ 11, 61-র সাথে 11 যোগ করলে আমাদের ফলটা হবে 72। এই যে পরবর্তী দুইটা সংখ্যা বের করে নিলাম, এটাই আমাদের আনসার। আমাদের এটাই বলছে পরবর্তী দুইটা সংখ্যা বের নির্ণয় করো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।